প্রকৃত যারা মুসলিম, প্রকৃত যারা শিখে, যাদের মধ্যে মেরুদণ্ড আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনোদিন বিক্রি হবে না। কেন যেগুলো ওকে চোখে চোখ রেখে প্রশ্ন করে সেই সব মুসলিমকে মেরে ফেলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিমের শিক্ষাটা কমিয়ে দিয়েছে, মুসলিমের শিক্ষাটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। উনি যদি বা মুসলিমের হাতে যদি বা খাতা পেন তুলে দিত ঠিক হতো, উনি মুসলিমের হাতে পিস্তল, বোমা, গুলি, বারুদ একে দায় তুলে দিয়েছে এই মাননীয় মুখ্যমন্ত্রী বুড়ো বুড়ো লাঠি হ্যান্তার। আমি মমতা ভোটের সময় ছাপ্পা মারবে মুসলিম, বুথ দখল করবে মুসলিম, ব্যানার বাড়বে মুসলিম, আতাবার ভোট হয়ে গেলে মুসলমানদের নাতি মেরে তাড়িয়ে। আমরা তো দেখলাম কয়লা খেলো, গরু খেলে, খেলে রোদির বালি আর বউ মেয়েদের সাত দিন বলছে সন্দেশখালী। আমরা কাল লাগিয়ে মহিলাকে এনার পেটের সব কাল কেউড়ে পেয়েছে। এই কাল লাগিয়ে যতক্ষণ না টিয়ারে ভর্তি করবো ততক্ষণ না এই আন্দোলন উঠবে, এই আন্দোলন চলবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাই মুখ্যমন্ত্রীকে চাইছে না। উনি তো মারপিট দাঙ্গা হাঙ্গামা করছে এই মাননীয় মুখ্য বিভিন্ন ধর্মের উপর দাঙ্গা হাঙ্গামা করছে এই মাননীয় মুখ্যমন্ত্রী। চেটে চটে চেটে মতো দ্বীপ জীবগুলো ফ্যাকাশ হয়ে গেছে, তো ওই চটে চেটেটা বন্ধ করুন, আপনারাও টেনে হাইকোর্টে নিয়ে আসবে অ্যাডিশনাল এসপি কে। আমি
দিকে দেখতে পাচ্ছি কালী পুজোর উদ্বোধনে শুভেন্দু অধিকারীর ওপরে নিত্য হামলা হচ্ছে, এই হামলাটা কেন হচ্ছে?
দেখুন, শুভেন্দু অধিকারী একজন মানুষ, ওরা মানুষ রূপে পরিচয় এবং উনি একজন প্রতিটা মানুষের পাশে থাকে এবং কোনো ধর্মের উপর উনি আঘাত করেন না। এই মাননীয় মুখ্যমন্ত্রী আঘাত করেন। যারা শুভেন্দু অধিকারী যদি যায়, যারা হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো গদি আর পাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জিহাদিদের নিয়ে, বিভিন্ন রোহিঙ্গাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হামলা করলো। আমাদের যেমন মথুরাপুর বিষ্ণুপুরে হচ্ছে খটির বাজারে যেটা করলো এবং সেখানে অ্যাডিশনাল এসপি থাকাকালীন তো শুভেন্দু অধিকারী, মাননীয় শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করলো। কিন্তু শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করে কি তার কি আন্দোলন উঠতে পেরেছে? কিন্তু ওটাই ভুল। ওখানে ছিলেন বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রী এবং সেখানে স্বয়ং যে রেখা গাজী ছিলেন এবং জেলা জেলায় উনি জিতেছিলেন রেখা গাজী এবং উনি নখানা বুথে এবং ছাপ্পা মানে জিতেছিলেন দু হাজার একুশ সালে উনা ফকিরের কপালে বন্দুক পোষণে ঠাকিয়ে। শুধু তাই না, ওখানে নূর মোহাম্মদ থেকে হাজি থেকে বা মোসপুর, কাটানদিক এবং নালপুর বিভিন্ন জায়গায় একাধার লোক আমরা নিজেরাও চোখে ওখানে দেখেছি, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারতেন না। দাদার কনভয়ের উপরে এবং হামলা করতে চলেছিলেন, কিন্তু সেখানে আমরা দেখলাম তারপরে যে ওনার ওনার কনভয়ের উপর হামলা করতেছিল বাগিস, ওনাকে যদি না বিএসএফ যদি ঠিক টাইম মতো যদি না থাকতো ওনাকে মেরে ফেলে দিত। আমরা দেখলাম বিভিন্ন জায়গায় উনি আক্রমণ হয়ে যাচ্ছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন এবং জানে যে ভোটগুলো যেটা হিন্দুর ভোটগুলো আমাকে আমার তো পার্সেন্ট কমে আছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ওনার উপর প্রতিটা জায়গায় হামলা করছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায় ধিক্কার জানাই। এর আগে মাননীয় শুভেন্দু অধিকারী আহ কৃষ্ণচন্দ্রপুর এবং লক্ষ্মীকান্তপুরে বিভিন্ন জায়গায় এরকম রায়দিকে গেছিল, তখন একবারও হামলা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো এনেছিলেন সব রোহিঙ্গা জিহাদি এবং সামনে রেখা গাজী, রেখা গাজী এবং হালিম প্রধান এবং সট্টু সাদামাল থেকে বিভিন্ন জন ওনাকে উপরে সাদা ফাদা সব হামলা করেছেন। আমি বলতে চাই রেখা গাজীকে, আপনাকে আপনার তো কেসও তো হয়ে গেছে, আপনাকে টেনে হাইকোর্টে নিয়ে যাবো, এবার দেখি আপনার কে বাঁচায়। যেখানে হামলা হয়েছে পাঁচ মিনিট, যেখানে হামলা হয়েছে দশ সেকেন্ডের মধ্যে, যেখানে হামলা হয়েছে বিষ্ণুপুরে, সেখানে বিষ্ণুপুরে অ্যাডিশনাল এসপির এবং স্বয়ং অফিস হয়েছে, সেখানে মানে দশ সেকেন্ডের মধ্যে ফারাক যেখানে হামলা হয়েছে। তাহলে উনি যদি আগে থেকে আসতো তাহলে না, ওনার পরিকল্পিত ছিল, আগে থেকে প্ল্যান করেছিল, তাই অ্যাডিশনাল এসপিও আসতো ওখানে মানে লেট করেছে। কারণ এক মিনিট তাই হয় না, এক মিনিটের মধ্যে তাই না, দশ সেকেন্ড বললে তাই চলে, দশ সেকেন্ডের মধ্যে সেখানে বিরোধী দলনেতা হামলা হয়েছে, কি ওখানে তার অফিস, ওই অ্যাডিশনাল এসপির অফিস ওখানে, ওখানে অ্যাডিশনাল এসপির অফিস, ওখানে বিষ্ণুপুরের সিআর অফিস, সেখানে থাকাকাল আমাদের বিরোধী দলনেতাকে ওরা ভেবেছিল আমরা এই মারধর করবে এবং মেরে ফেলার চেষ্টা করতে চেয়েছিলেন যে আমরা ওনাকে ফিতে কাটতে দেবো না। তাই শুভেন্দু অধিকারী চোখে আঙুল লেগে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দিলেন, ফিতে কেটে দেখিয়ে দিলেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার জানাই, ধিক্কার জানাই এমএলএ জয়দেব হালদারকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই এমপি বাপি হালদারকে ধিক্কার জানাই। বাপি হালদারের মাথা ব্যথা যখন যুবরাজকে নিয়ে দুর্গাপুজো ফিরে গেছিল তখন রাস্তা পুরো জাম করে দিচ্ছিলেন, তখন ওনার মাথা ব্যথা করেননি। আর যেই আমাদের বিরোধী দলনেতা গেছে তাই বাপি হালদারের মাথা খারাপ হয়ে গেছে যে বিরোধী দলনেতা এসে মানে আমার তো ভোট ভোটের ঢল নেমে গেছে এবং সেখানে মাটির পাত তোলার মাটিও চলে যাচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, বাপি হালদার এবং এমএলএ জয়দেব হালদার পুরো পুরো প্ল্যান এবং ওখানকার ওসি গৌতম শাহ এবং ওসি এবং আইদিক আইদিক থানার ওসি গৌতম শাহ, আমাদের মুন্দিবাদ আই আইসি এবং আইদিক থানার ওসি এবং মন্দির মথুরাপুরের ওসি এবং অ্যাডিশনাল এসপি বিষ্ণুপুরে, এরা সব পুরো প্ল্যান ছিল। ওরা যদি ঠিক টাইম যদি আরো এগিয়ে আসলে আমার মনে হয় পাবলিক কোনো একটা যদি বিরোধী পাবলিক করে তাদের মারপিট করে তাদেরকে মারধর করে অ্যারেস্ট করতো, ওদের একবারে অ্যারেস্ট করতে পারে, কারণ ওদের চটি চেটে ওদের চটি চেটে ওদের দ্বীপ জিপগুলো ফ্যাকাশ হয়ে গেছে। তো ওই চটি চেটেটা বন্ধ করুন, আপনারাও টেনে হাইকোর্টে নিয়ে আসবে অ্যাডিশনাল এসপিকে। আমি এই বার্তা দিচ্ছি শিয়ালদা করে থেকে। ওটার সময় ছাপ্পা মারবে মুসলিম, বুথ দখল করবে মুসলিম, ব্যানার মারবে মুসলিম, আতাবার ভোট হয়ে গেলে মুসলমানদের নাতি মেরে। তাই আমরা তো দেখলাম কালিয়াগঞ্জের তামান্নাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো পুরো প্ল্যানে মেরে ফেলে ন বছরের বাচ্চা। আমরা দেখলাম আবু সিদ্দিক হালদারকে ঢোলা থানা চব্বিশে নির্বাচন ভোটের পরে বাপি হালদার চোর জেতার পরে তাকে পিটিয়ে মেরে ফেলে ধোলা থানার মধ্যে। আমরা দেখলাম খেলারামপুর অন্তর্গত চব্বিশ ভোটের নির্বাচনে দশ দিন আগে খেলামপুরে সাইনাজ মোল্লাকে মারলে এই মমতা বন্দ্যোপাধ্যায়, যেগুলো ওকে চোখে চোখ রেখে প্রশ্ন করে সেই সব মুসলিমকে মেরে ফেলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিমের শিক্ষাটা কমিয়ে দিয়েছে, মুসলিমের শিক্ষাটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। উনি যদি বা মুসলিমের হাতে যদি বা খাতা পেন তুলে দিত ঠিক হতো, উনি মুসলিমের হাতে পিস্তল, বোমা, গুলি, বারুদ একে দায় তুলে দিয়েছে এই মাননীয় মুখ্যমন্ত্রী বুড়ো বুড়ো লাঠি হ্যান তার। আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলে তাহলে বাংলায় তুমি তো বলো বাংলা নিজের মেয়েকে চাই, বাংলায় কোনো জনগণ চাইছে না এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রীকে চাইছে না। উনি তো মারপিট দাঙ্গা হাঙ্গামা করছে এই মাননীয় মুখ্য, বিভিন্ন ধর্মের উপর দাঙ্গা হাঙ্গামা করছে এই মাননীয় মুখ্যমন্ত্রী। যেরকম ছাব্বিশে যেরকম দুর্গাপুজোকে বিসর্জন দিতে চায় না, ছাব্বিশ ওনাকে নাচিয়ে করে এই বাংলার জনগণ ওনাকে পিটিয়ে পিটিয়ে ওনাকে বিসর্জন দিয়ে দেবে। আমি বলতে চাই, আমার একটাই বড় পরিচয়, আমি মুসলিম মুসলিম হিন্দু খ্রিস্টান আমি এগুলো বলতে চাই না। আমি একটাই পরিচয়, আমার একজন মানুষ, আমার মানুষ রূপে পরিচয়। আমি চাই যে পশ্চিমবাংলার মা বোনেরা কেন অশিক্ষিত হচ্ছে, কেন তাদের মা, তাদের কেন হাতে কাজ নাই, তাদের মাথার উপর কেন ছাড় নাই, তাদের তাদের বাসস্থান নাই, তারা কেন পরিযায়ী শ্রমিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো দেখতে পাচ্ছে, শিল্পগুলো কোথায় গেছে? আর মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু আর কোনো লেখাপড়া যদি জানে, যদি শেখায় তাহলে তো আমার তো গদি বসতে পারবে না, তাহলে আমার তুলে মুঠি ধরে লাভাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো হাজার টাকার বিনিময়ে মুসলিমদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম মমতা বন্দ্যোপাধ্যায় বিক্রি হয়ে গেছে। আমি বলতে চাই, প্রকৃত যারা মুসলিম, প্রকৃত যারা শিখে, যাদের মধ্যে মেরুদণ্ড আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনোদিন বিক্রি হবে না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, যদি এসআই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জানে এই পশ্চিমবাংলায় ওহিদ এবং দিয়াং ওহিদ এবং রোহিত এবং জিয়াং ওয়েঙ্গদের তো পশ্চিমবাংলা থেকে পার করে আমরা মিনি পাকিস্তান এবং মিনি বাংলাদেশে পাঠাবো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে পাকিস্তান এবং যে বাংলাদেশের ভোটটা নিয়ে যেতে, সেই পশ্চিমবাংলায় এটা কিংবা ভারতবর্ষ হতে দেবো না।
আপনি যেটা বলছেন লক্ষ্মীর ভান্ডার, দু হাজার ছাব্বিশের ভোটে এই লক্ষ্মীর ভান্ডারে মহিলা ভোটে কতটা প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি লক্ষ্মী বন্দ্যোপাধ্যায়, এই এই রাজ্যের লক্ষ্মীরা কি সুরক্ষিত আছে? এই রাজ্যের কন্যারা সুরক্ষিত? এই রাজ্যের লক্ষ্মীরা ডবল ডবল ধর্ষণ হচ্ছে, এই রাজ্যের লক্ষ্মীরা ডবল ডবল খুন হচ্ছে, এই রাজ্যের লক্ষ্মীরা ডবল ডবল মার্ডার হচ্ছে, এই রাজ্যের লক্ষ্মীরা ডবল ডবল পাচার হচ্ছে। এই মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীরা শুধু বলছে যে ছাব্বিশে একবার ভোট হোক, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিসর্জন দিয়ে দেবো দু হাজার টাকা এক হাজার টাকার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কেউ বিক্রি হন না। এই তো আমরা সন্দেশখালি দেখলাম, কয়লা খেলো গরু খেলো খেলে নদীর বালি আর বউ মেয়েদের সাত দিন বলছে সন্দেশখালি। আমরা সন্দেশখালি দেখলাম, আমরা বকটুই দেখলাম, আমরা হাঁসটা দেখলাম, আমরা পার্ক স্ট্রিট দেখলাম, আমরা শিউলিতে দেখলাম, আমরা কাবদিতে দেখলাম। প্রতিটা নারীর ওপর অত্যাচার, প্রতিটা মা বোনা যারা প্রতিবাদী করবে, উনি একজন নারী না, উনি একজন দানবিক মহিলা। তাই উনি নারীদের এবং কোনো মহিলা সম্মান রাখে না। যে যে নারী যে নারী সুরক্ষিত, আমার মনে হয় তাকে পদত্যাগ করা উচিত। যিনি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, একজন রাজ্যের রেল মন্ত্রী, যে রাজ্যের নারীরা সুরক্ষিত পারেন না, আমার মনে হয় উনি একজন দানবিক মহিলা। উনি মানুষ না, উনি মেয়ে নয়, উনি মেয়ে জাতের কলঙ্ক, নারী জাতের কলঙ্ক। এবং উনি কোনো ধর্মের মধ্যে না, উনি সব ধর্মের কলঙ্ক। এই বেহা নির্লজ্জা, এই কাল লাগিনি মহিলাকে এনার পেটের সব কালকে উঠে পেয়েছে। এই কাল লাগিনীকে যতক্ষণ না টিয়ারা ভর্তি করবো ততক্ষণ না এই আন্দোলন উঠবে, এই আন্দোলন চলবে। এই আন্দোলনকে জারি রাখা প্রতিটা মিডিয়াকে বলবো, এই এই আন্দোলন চলবে এবং চলছে।